তো হে গাইস, তো আমি আছি তোমাদের সাথে আর তোমরা আছো আমার সাথে। তো ভাই অনেকদিন পর মানে ভিডিও মানে করতে কেমন লাগছে অনেকেই বলছে। তো প্রথমে তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, অনেকদিন পর আজ থেকে মনে হয় দুই সপ্তাহ আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, তাও আবার একটা blog ছিল না, তো সেটা ছিল কিরণের ভিডিও ছিল। তো অনেকে কিরণের ভিডিওতে কিরণের ভিডিওতে অনেকে প্রশ্ন করেছিল, তো সবারই প্রশ্ন আমি নিতে পারিনি, ঠিক আছে। তারপর আমি বলেছিলাম মানে ভিডিওটা আপলোড করার পর বলছে ভাই আমার আমারটা নিলে না, তাই বলছে। তো ভিডিওটা আপলোড করা হয়ে গেছে, তারপরে বলেছিলাম, আমি বললাম যে পরে যখন ফাইভ কে সাবস্ক্রাইবার কমপ্লিট হবে তখন সবারই নেবো, বা ফেসবুকে যখন কুড়ি কে ফলোয়ার কমপ্লিট হবে তখন সবারই নেবো প্রশ্ন, ঠিক আছে। তো যাই হোক, তো অনেকদিন পর মানে মানে blog করছি, ঠিক আছে। তো অনেকেই আমাকে বলছে ভাই blog আসছে না, পাবলিক রিয়াকশন ভিডিও আসছে না, তো কেন ভাই এখন মানে খুব চাপের মধ্যে আছি, ভিডিও মানে দিতে পারছি না। আর কি বলতো, সকালে সেই আমার ভিডিও যারা দেখে তারা তো জানো যে আমি সারাদিন কি করি কি না করি, আমি একটা না একটা কিছু একটা করি, ঠিক আছে। তো তার জন্য আর ভিডিও মানে করে উঠতে পারছি না। সে সকালে ধরো সাতটার সময় বেরিয়ে যাই, বাইরে এসে সেই সাড়ে চারটে পাঁচটা বেজে যায়, তারপর আর কি ভিডিও করবে বলো। ওই তো বাড়ি এসে তোমার একটু আড্ডা একটু রায়পাড়া যাই, হয় রায়পাড়া না হলে একটু আরএমসি, এই দুটো জায়গার মধ্যে একটা জায়গা ধরো একটু আড্ডা ঘুরতে যাই, ঠিক আছে। আমার মা আজকে কি করেছে দেখবে, একটা জিনিস তোমাদের দেখায়।
দেখো আমার মা কি করেছে, কি কাণ্ড করেছে দেখো, দেখো সব ভিজে গেছে।
সাবির ভাই আমার স্টুডিও দেখতে চাইছিল, ঠিক আছে। স্টুডিও আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম, যেমন মিনি ব্লগে আমি দেখিয়েছিলাম যে আমার একটা স্টুডিও, ঠিক আছে। তাও তোমাকে আমি দেখিয়ে দিয়েছিলাম ভিডিওতে আমার ছোটোখাটো স্টুডিও, ঠিক আছে। আর দেখো দেখে নাও, গরিবের স্টুডিও যাকে বলে। এই হচ্ছে চেয়ার আমার, আর এই হচ্ছে স্ট্যান্ড, এই হচ্ছে আমার কাপড়। বুঝতেই পারছি ছোটোখাটো কেমন হয়েছে, একটু বলো স্টুডিওটা তোমার পছন্দ কি না বলো।
তো এখন বাড়ির মধ্যে কাজ চলছে। তো এটা হচ্ছে ডাইনিংটা ভাই, তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো অনেক কিছু এখন কাজ বাকি আছে, রঙের কাজ আছে, তারপর তোমার ইলেকট্রিক কাজ বাকি আছে, তারপর অনেক কিছু কাজ বাকি আছে। তো যাই হোক, তো যতটা পারছি এখন ততটা এখন করছি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো।
একশো পার্সেন্টের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট কমপ্লিট হয়ে বাদ বাকি সব বাকি আছে। কাজ চলছে একটা মিস্ত্রি, ভালো করে কাজ করো মিস্ত্রি, একটা মিস্ত্রি আর একটা মিস্ত্রি আছে, ঠিক আছে মিস্ত্রি। সিঁড়িগুলো এখনো বাকি। ওপরটা কি হয়েছে দেখো, অবস্থা দেখো, এইদিকে দেখো পায়রা গুলো দেখো।
ইচ্ছে করে তোর শহরে থাকতে সন্ধে সকাল, ইচ্ছে করে চলতে।
এর আগে আমি একটা সিনেমার শট করেছিলাম, কিন্তু ওই ভিডিওটা আমার ভাইরাল হয়েছিল, ঠিক আছে, অনেক ভিউ হয়েছিল। তারপর আমাদের গ্রামে যেসব ছেলে মেয়ে, ঠিক আছে, সবাই স্টোরি লাগিয়েছিল, ফেসবুক হোয়াটসঅ্যাপ সব জায়গায় স্টোরি লাগিয়েছিল। ঢাকা ঢাকা সিনেমার শটটা ঠিক এই ওপর থেকে নিলাম, ঠিক আছে, একটু কষ্ট করে উঠলাম। তো এখন যাচ্ছি টোটো টোটো খারাপ হয়ে গেছে, টোটোকে ডাক্তারখানা নিয়ে যাচ্ছে, ডাক্তার বাড়ি, ঠিক আছে। তো ব্যাটারি নষ্ট হয়ে গেছে, তো ব্যাটারি চেঞ্জ করতে যাচ্ছে। দেখো ব্যাটারি নিয়ে নিয়েছে, তো ব্যাটারি চেঞ্জ করতে যাচ্ছে। কেসটা ভাই বুঝলাম না, দুটো ব্যাটারি দিলো একটা ব্যাটারি নিল। কেসটা ভাই বল আমাকে কিভাবে কি হয়েছে, বুঝতে পারছি না, সত্যি করে আমি বুঝতে পারছি না। আমি আমি
সঙ্গে সঙ্গে রিপ্লেস হয় না, ওগুলো কোম্পানি ঘরে যায়, তারপর ওখান থেকে রিপ্লেস হয়ে আসে।
ও থেকে বলছে একটা ভিডিও করে দেওয়ার জন্য, ঠিক আছে, করতে পারবি তো ভাই? তো চলো গাড়ির ভিডিও কাছে করে দেখি তো গাড়ির ভিডিওকে। চলো দেখা যাক, মানে ধুলো লাগবে অনেক, ঠিক আছে। ঘড়িতে বাজে এগারোটা তেরো, ঠিক। দাদা দাদা এই এই জায়গাটা হবে, এই জায়গাটা ভালো জায়গা তো।
A few moments later.
এখন তিনটে বেজে তিরিশ, তো এখন একটু যাচ্ছি রিলস টিলস করতে ভাই। কোন জায়গায় ওরা রিলস টিলস করবে, আমাকে ডাকলো যে আয় তোরা। আন্টি ফোনে সেলফি দিয়ে ব্যস্ত এখন। আর দেখি শ্রাবণী কখন আসে। এক ঘন্টার পর, এক ঘন্টার পর আসছে। এ কোথায় যাবা?
চলো কোথায়? আমি তো বলছিলাম ওখানে যাওয়ার জন্য।
এই ভেতরে করো না, পার্কের ভিতরে, ভেতরটায়। হ্যাঁ তুমি কি বলছো?
খুলবে নাকি আমি কিন্তু জানি না পার্কে, জানি না পার্কে খুলবে না।
হ্যাঁ চারটের পর খুলে, কটা বাজছে?
চারটে বেজে গেছে, ঘড়ি আজ পড়াতে চারটে তিন।
তাহলে খুলে দে, খুলে দেবে।
চলো দেখি, আমি অনেকদিন যাইনি পার্কে, জানি না। চলো চলো চলো, আমি আন্টি ছি, না আমি আন্টি নই, না আমি আন্টি নই।
হুম চলো। কেন আন্টি বললে কি হবে? সবাই আন্টি বলছে বলছে
হাই গাইস, আমি রেডি হয়ে গেছি, আমরা এখন রিলস করতে যাচ্ছি, ভিডিও করতে যাচ্ছি।
কি বলবো তাহলে? আমাকে বলছে দিদি বলবা, নাহলে অন্য কিছু বলবা, আন্টি বলবে না।
আমার সঙ্গে আছে আমার একটা দিদি আছে, এই দেখো আমার দিদি।
তুমি দেখাও, তুমি তুমি অডিয়েন্স গুলোকে দেখাও, আমাকে দেখে কখনো আন্টি মনে হচ্ছে?
এই দেখো দাদা, তোমরা চেনো নিশ্চয়ই।
তোমরাই বলো আমি আন্টি?
আন্টি মনে হচ্ছে না? তোমরাই বলো, তুমি আন্টি যা বলবে, অডিয়েন্স যা বলবে। চলো। আর একে তিনটের সময় ফোন করেছি, আর তোকে এখন আসলো, মানে চারটের উপর। এক ঘন্টা শুধু সাজুগুজু করছিল।
ছিলাম বাড়িতে একটু ঝামেলা লেগে গিয়েছিল, তাও কি করবো ভাই, চেঁচামেচা করে এলাম। এটা বোঝে না মেয়েদের ব্যাপার কি করে বুঝবে।
শ্রাবণী দেখো কি নিয়ে এসেছে, কি চপ্পল না কি এটা? শ্রাবণী কি নিয়ে এসেছো?
ওইটা আমি পড়েছিলাম।
বলছিল যে পার্কেটা খুলবে না, ঠিক আছে, এই যে দেখো পার্কে খুলে দিয়েছে। আন্টি গান চয়েস আছে?
আবার আন্টি,
ও ও দিদি বলতে হবে,
দিদি দিদি, হ্যাঁ আন্টি নয় দিদি।
দিদি বলবো?
হ্যাঁ দিদি বলো। আমি দিদি বলি, মানে আমার
আন্টি না,
তা আমি তো আন্টি বলছি।
আমার যে ক্ষেত্রে আমার আন্টিটা বলছিলাম ওই
না
হ্যাঁ কেন
ক্ষেত্রে আর আন্টিটা বলতে চাই না, মানে ওই সম্পর্কটা ভেঙে গিয়েছে যখন, ওই ক্ষেত্রে আমি বলতে চাই না।
তুমি বলছো বলে আমিও বলছি, সবাই বলছে।
আমি আমি দিদি বলি, কিন্তু এক এক সময় বেরিয়ে পড়ে।
নম্বরটাও সেভ করলাম আন্টি বলে।
ইমা না, আমার ইমা
দেখবা দেখো বিশ্বাস হচ্ছে না আন্টি না?
না আন্টি না। One two one two.
হ্যাঁ ভুল ভাল, ওয়ান টু থ্রি আবার বলবা তুমি।
বাঁধবো তোমার আমি আমার জীবন আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা দিয়ে।
এই যে আমার ক্যামেরাম্যান ব্যস্ত রিলস করার। দেখি কেমন হয়েছে। হ্যাঁ ভালো হয়েছে।
সাবস্ক্রাইব করে দাও সবাই, সাবস্ক্রাইব করে দাও সবাই আমার ইউটিউবে।
হ্যাঁ তোমরা দেখি চুলটা মানে খুব খারাপ হয়ে গেছে আন্টির চুল তো বুঝতেই পারছো, সেরা চুল সত্যি করি, ও সেরা। কি করলে চুল ভালো হবে আন্টি একটু বলো?
কিচ্ছু করতে হবে না, এমনি চুল ভালো হয়ে যাবে।
ভালো হয়ে যাবে, কিছু দিতে হবে না চুলের মধ্যে? তুমি কি দাও?
আলকাতরা, আলকাতরা, আলকাতরা,
হ্যাঁ সত্যি করে?
আলকাতরা। হুম,
এই তুমি ভালো,
আমি গোবর, আমি গোবর গোবর। আমি চুলে কিছুই দিই না, মায়ের কাছে সারাদিন রাত গালাগালি খাচ্ছি, বকা খাচ্ছি, এই খাচ্ছি, চুল কেটে নিই।
তুমি কি দাও?
আমি কিচ্ছু দিই না গো, যে বল।
আমার চুলটা খারাপ হয়ে গেছে, কি দেয়া দিতে হবে?
আর তোমার চুল হেনা দেবে সত্যি
খারাপ হয়ে গেছে সত্যি করে বলছি,
না, সত্যি সত্যিকারে সিরিয়াসলি বলছি,
সিরিয়াসলি বলছি। আমার
মানে কি বলে ওটা, যে ব্যাটা মানে যে মেন্সদের যে পার্লার হয়, ওই পার্লারে গিয়ে হেয়ার স্পা করে নিও,
এটা তাহলে ঠিক হয়ে যাবে।
হেয়ার ট্রিটমেন্ট তো খরচা করতে হবে তো, নেবে ভালোই।
ক টাকা খরচা হবে?
আমি তো হেয়ার স্পা করেছিলাম কতই হাজার এরকম হবে।
আমারও হাজার টাকা নেবে,
না তোমার ছোট চুল তো, তোমার অল্পই নেবে। গিয়ে কথা বলো, হ্যাঁ হয়ে যাবে।
পাঁচশো টাকা হয়ে যাবে।
লরিয়ালের থাকে, মানে তুমি যে কোম্পানি নেবে, যে কোম্পানি নেবে সেই কোম্পানি।
তোমার চ্যানেলের নামটা বলে দাও একবার।
শ্রাবণী, শুধু শ্রাবণী আছে আমার চ্যানেলের নাম, ইউটিউবেও তাই, আবার ইনস্টাতেও তাই। সবাই ফলো করে দিও, সাপোর্ট করো।
ভালো লাগলে সাবস্ক্রাইব করো, ভালো না লাগলে আনসাবস্ক্রাইব করে বেরিয়ে চলে আসবা। চ্যানেলে একবার যাবা, ভিজিট করবা, ঠিক আছে?
এ না মানে শোনো না, ফালতু ওকে সাবস্ক্রাইব করো না, দরকার পড়লে আমাকে করো, ওকে করবে না।
ওই চ্যানেলে যাবা, সবাই আনসাবস্ক্রাইব করবা, দিয়ে চলে আসবা, আর একটা করে ডিসলাইক মারবা।
মা
না না সবাই সাবস্ক্রাইব করবা, লাইক করবা, ফলো করবা, ঠিক আছে?
মুখটা গাড়িটা যেটা হয়েছে না খুব খারাপ হয় মানে।
শেয়ার করবা, ঠিক আছে? চলো গাইস, তো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ততক্ষণ তোমাদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের খেয়াল রেখো, নিজের ফ্যামিলির খেয়াল রেখো। তো চলো টাটা, বাই বাই, ততক্ষণ।